না, যুবকরা বোঝে না, মনে চায়, কিন্তু বাড়িতে যায় যদি বলে I love you, হতে পারে বালিয়ালারা তোরা প্যাকেট করে পাঠায় দিব। প্যাকেট বোঝো? জব করে পাঠায় দিব। কইব বাবন হইয়া চাঁদ ধরতে চাস, ঠিক না? মনে চায় না? জান্নাতে যা মনে চাবে তা মিলবে। দ্বিতীয়, তালুদ্দু আ'য়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটি তোমার। এখন চোখে লাগে, কিন্তু বেশি দের তাকাইলে জুতা দেখায়, জুতা, ঠিক না? বোঝো জুতা বোঝো? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হায় মা, তালুদ্দু আ'য়ুনুকুম। তৃতীয়, আল্লাহ বানায়া লুকায় রাখছে, মাঝে মাঝে সামনে ছেড়া দিয়া তোমাকে অবাক করে দিবে। অবাক কি করে দিবে? দুটা শোনাবো, দুটা। এক সময় জান্নাতে একটা ফল পাঠাবে আল্লাহ, তো জান্নাতি দেখবে এটা তো চোখের সামনে ঝুলতেছে, তো বলবে এটা কি পাঠাইলো? তো ফেরেশতা বলবে কাইটা খায়া দেখ না। তো কাটবে আর জিহ্বায় লাগাবে, তো দেখবে জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ, রং, মজা তিনোটা এটার ভিতরে ঢুকানো আছে। সমস্ত জান্নাতে যত ফল আছে সব ফলের ঘ্রাণ, রং আর কি স্বাদ আল্লাহ একটার ভিতরে ঢুকায়া পাঠাবে। জান্নাতি খায়া হা করে থাকবে। দ্বিতীয়, জান্নাতে সৈকত আছে। তোমরা তো বেশি থেকে বেশি গেলে কুয়াকাটা যাও, ঠিক না? কাছে, ঠিক না? কক্সবাজার তো অনেক দূর, ঠিক না? তারপরও যায় মনে হয় মাঝে মাঝে, ঠিক না? আগেরটা বললাম না, কক্সবাজার যে জুতা দেখা আসছে এরকম লোক এখানে আছে। কি জুতা? বার্মিজ জুতা? না, সারা বাংলাদেশ যায় না, পানিতে নামে তো বারবার তাকাইছে, তো উঠায় জুতা দেখাইছে, আরেকবার তাকাইলে জুতা। তোর মা বোন নাই, তুই কি তাকাস? তো জান্নাত সৈকত আছে, যাবে, ওইখানে মোজ হবে, ফুর্তি হবে, খাওয়া হবে, দাওয়া হবে, সব আল্লাহ কুদরত দিয়ে করে পাঠাবে। যখন জান্নাতে ফিরতে শুরু করবে তো আল্লাহ পুরা ডানাওয়ালা একটা ওই যে বানায় লুকায় রাখছে ওইখান থেকে আইনা প্রত্যেক জান্নাতির সামনে ছেড়া দেবে। ডানাওয়ালা, ডানা কাটা না।
ডানা কাটা চিনো? মনে হয় চিনে না। ডানা থাকবে কোত্থেকে? যারে সারাদিন মানুষ দেখে ওর কি ডানা থাকে নাকি? কেননা যুবকরা তো এক চোখ দুই চোখ দিয়া দেখে না, দুই চোখের 26 কোটি ক্যামেরা লাগায়া দেখে। এরকম যদি হাজার মানুষ ডেলি দেখে, ওর ডানা থাকে কোত্থেকে? জান্নাতেরটা হলো ডানা আলা ডানা, কেউ দেখে না, না জিন না ইনসান না ফেরেশতা। আল্লাহ বানায়া লুকায়া রাখছে, ছেড়া দিবে, চোখে চোখ পড়বে, বুকে লাগবে, আর বলবে আনা হুব্বুকু আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? হায়, 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবে, কুচি লাগানো থাকবে 3 কিলোমিটার ঘের, সুতার তৈরি না। আল্লাহ নূর দিয়ে সুতা বানাবে, আলো দিয়ে না। আলোর ভিতরে হিট আছে, হিট, এটা ধরো গরম লাগবে। নূরে কোনো হিট নাই, নূর থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড় বানাবে, ওটা দিয়ে লেহেঙ্গা বানাবে। তোমার মুখের উপরে ঘুরাইতে থাকবে, যেখানে তাকাবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, পায়ের রূপ বলছে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউবুশ শামস, পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বলো, যার পায়ে এত রূপ আলো, চেহারায় কিরকম আলো? আল্লাহর রসুল হাসির কথা বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া, আজকে যদি দুনিয়ায় হাসি দেয়, লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, সব দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। মা বোনরা শুনা তো বলবে যে হুজুর তো হুরে গো কাহিনী বলতেছে। দুনিয়ার মা বোনরা যদি জান্নাতি হয় তাহলে হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি রূপ হবে। এইবার বলো, যদি হুর হাসি দিলে সারা দুনিয়া আলোকিত হয়ে যায়, তো দুনিয়ার মা বোন যখন জান্নাতে যাবে তারা হাসি দিলে কেমন আলো হবে? আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিয়েছেন, থুতুর লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এইবার বাবা যুবক, ওই কেমন মজা হবে। কি চিনো? কি? আরে কম না, চুমা চুমা চুমা।
যুবকরা আবার রাগ হয়ে যাবে, গাড়ি আটকায় দেয় কিনা। আমরা তো মাঝে মাঝে রাস্তাঘাটে দেখি দুই তিনজনে মিলা নাচ দেখতে থাকে, নাচ গান অথবা ফিল্ম দেখতে থাকে, নায়িকা সায়িকা গায়িকা মডেল মডেল দেখা একজন আরেকজনের খোঁচা দেয়, দেখছো জিনিসটা কিরকম, বাস সাথে সাথে গরম। মজা নিবে কি করে, তো মোবাইলে টাচ করিয়ে চুমা দেয়। জিগান জিগান জিগান, সত্য না? ওই দিন ঠোঁট পাইলে কেমন হবে? তৃতীয় মজা হলো জান্নাতে, যেটা আল্লাহ লুকায় রাখছে, কিন্তু বানাইতে হবে নিজেকে মানুষের মতো মানুষ। মানুষের মতো মানুষ যদি বানাইতে পারি, শুধু নামদারি মানুষ না, বাগার পাড়ার মানুষ কয়দিন থাকবো এখানে? আজকেও সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে বাগার পাড়ার মানুষ সকালে উঠা কেউ আমাকে উঠতে দেখবে না। যদিও আমরা ঘুমের দোয়া না পড়ি, তারপরও ঘুম মানি মউত। এই জন্য ঘুমের দোয়া হলো বিইসমিকা আমুতু, আল্লাহ তোর নামে মরতে চললাম, উঠাইলে উঠবো, নাইলে উঠবো না। আবার দুনিয়াতে শত জায়গা আমার চোখে দেখা আছে, এক রাত্রে মাটির সাথে মিশায় গেছে। আমি শত জায়গা দেখছি এই দুই চোখে। কোরআনে যত জায়গার কথা লেখা আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অধিকাংশ হয়তো গুনতে হবে কোনোটা বাদ পড়লো কিনা, আমার এই দুই চোখে দেখা আছে। আল্লাহ আমাকে দুনিয়া অনেক ঘুরাইছে, আমি 103টা দেশ দেখছি, আমি 7টা মহাদেশ দেখছি।